তো আমার পিছনে রয়েছে ইউনূস সেন্টার, অর্থাৎ গ্রামীণ ব্যাংক এর সাবেক যিনি এমডি সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি এখন বর্তমানে আমাদের দেশের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। তো যাই হোক, এখন আমি একটু বলি যে একজন ব্যবসায়ী ব্যক্তির ব্যবসায়ী পলিসি কিছু বিষয় থাকে, হ্যাঁ, সেই দিকে যদি আমি একটু কথা বলি যে সম্প্রতি সময় আমরা দেখছেন যে আজকের সবচাইতে ফলাও করে যে নিউজটা হচ্ছে যে আগামী এবছরের মধ্যে প্রায় তিরিশ লাখের মতো মানুষ অতীব দরিদ্রের সীমার নিচে চলে যাবে। গত জানুয়ারি মাসে বাংলাদেশ বিশ্ব ব্যাংক বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হার হতে পারে তিন দশমিক নয় শতাংশ সেটি বলেছিল, কিন্তু এই মার্চ মাস অর্থাৎ দুই মাস যেতে না যেতেই আবার তারা সেটাকে আরো শূন্য দশমিক ছয় শতাংশ কমিয়ে দিয়েছেন। তারা এখন তিন দশমিক তিন শতাংশ মূল্যবৃদ্ধি এসে দাঁড়াবে এবং আরো বাড়বে মূল্যস্ফীতি। এখন আজকে আরো একটু কথা তারা বলেছেন যে আগামী এই বছরের মধ্যে বাংলাদেশে প্রায় তিরিশ লাখ মানুষ হত দরিদ্র, মানে অতীব দরিদ্র সীমার নিচে চলে আসবে। তো আমি এটাকে খুব বেশি রকমের কোনো সমস্যা বলে মনে করছি না, কারণ আপনারা জানেন যে যখন ইন্ডিয়া আমাদের সাবমিট তারা বাতিল করে দিয়েছে, তাদের জমির উপর দিয়ে আমরা গাড়ি নিয়ে যেতে পারবো না, তখন আমাদের বাণিজ্য উপদেষ্টা বলছিলেন যে এটা কোনো ব্যাপারই না। তার ঠিক দুই দিন পরে তিনি বলছেন যে ভারত এটা আমাদের যে সুযোগটা দিয়েছিল সেই সুযোগটা বন্ধ করে দেওয়ার জন্য আমাকে এখন দুই হাজার কোটি টাকা খরচ বাড়তেছে বিমানে করে মালামাল পাঠাইতে। হ্যাঁ, তো যাই হোক, এখন এটাও কোনো ব্যাপার না যে আগামী বছরের মধ্যে তিরিশ লাখ মানুষ হত দরিদ্র হলেও কোনো সমস্যা নাই, যদি পাঁচ কোটি মানুষও হত দরিদ্র সীমার নিচে চলে আসে তাতেও কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই, কারণ আমাদের সবার পাশে আছে ইউনূস সেন্টার, আছে আমাদের গ্রামীণ ব্যাংক তথা গ্রামীণ ব্যাংক আছে। কেন শুনেন আপনি বলেন, আজকে যাদের প্রত্যেকটা উপজেলায় কিন্তু গ্রামীণ ব্যাংক আছে। আপনি যদি হত দরিদ্র সীমার নিচে চলে যান, আমি ছোটবেলায় দেখছি আমার মা চাষিরা কিভাবে গ্রামীণ ব্যাংকের অফিস থেকে দুই দিন ট্রেনিং নিয়ে পাঁচ ছয় দিন ট্রেনিং নিত, ট্রেনিং নেওয়ার পর সেখানে কিছু টাকা সঞ্চয় দিত, সঞ্চয় দেওয়ার পর এরপর তারা আট দশ হাজার টাকা লোন পাইতো। হ্যাঁ, তো সুতরাং সম্প্রতি সময় কিন্তু অনেক সময় আমরা দেখছি যে সেই লোনের সংখ্যাটা কমে গেছে, গ্রামীণ ব্যাংকের অনেক ধস নেমে আছে, অনেক গ্রাহক কমে গেছে নতুন করে। কারণ আমরা একটা জিনিস দেখছি অনেকে বলতেছিল যে এই সমস্ত ব্যাংক থেকে হত দরিদ্র বা এই ক্ষুদ্র ঋণ নিয়ে কেউ স্বাবলম্বী হয়েছে, কেউ মানে বড় হইতে পারছে, এটা কখনো কেউ শুনে নাই বা এটা জানার কথা না। তো যাই হোক, এখন একটা পর্যায়ে আসছিল যে সেখান থেকে অনেক মানুষ বেরিয়ে আসছিল, আর লোন ফোনের দরকার হয় না, কারণ মানুষের আয় বাড়ছিল, আয় বাড়লে ব্যয় বাড়ে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো এখন যেহেতু আগামীতে আবারও সেই নতুন করে মূল্যস্ফীতি দেখা দিচ্ছে, বিশ্ব ব্যাংক এখানে মাত্র দুই মাসের ব্যবধানে আরো শূন্য দশমিক ছয় শতাংশ কমাই দিয়েছে মানে মাথাপিছু আয় আগামীতে। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে কি, আপনারা যারা গ্রামীণ ব্যাংক থেকে এত এতদিন লোন নেন, নতুন করে আপনারা লোন নেবেন, আমাদের পাশে গ্রামীণ ব্যাংক আছে, এখান থেকে একটা জিনিস চিন্তা করেন, পাঁচ ছয় দিন ট্রেনিং নেবেন, ট্রেনিং দেওয়ার পরে এখান থেকে একটা মোটা অঙ্কের টাকা বিশ হাজার পনেরো হাজার টাকা লোন নেবেন, লোন নিয়ে চারি পাঁচটা ছাগলের বাচ্চা কিনবেন, ছাগলের বাচ্চা কিনে সেই ছাগলের বাচ্চা লালন পালন করে ছাগলের বাচ্চা দেখুন বড় হবে, তার থেকে বাচ্চা দেবে, ছাগলের দুধ খেয়ে নিজেরা পুষ্টপিষ্ট হবেন, হ্যাঁ দোমড়া চোমড়া হবেন, তারপরে সেই দুধ বাজারে বিক্রি করবেন আর লোন শোধ করবেন, এতে আপনি স্বাবলম্বী হবেন। সুতরাং ব্যবসায়ী পলিসি হলো ভিন্ন রকমের। বর্তমান সরকার কিন্তু ক্ষমতায় আসার পরে দেশের জন্য কই কি করছে জানি না, কোথাও নতুন করে কোনো ধরনের কোনো প্রকল্প হাতে নিছে কিনা সেটা জানি না, তবে সরকার আইসেই কিন্তু তার নিজের নামে থাকা ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি মকুব করে নিছেন। আগামী পাঁচ বছর পর্যন্ত ইউনুস সেন্টার হতে গ্রামীণ ব্যাংক বাংলাদেশের কোনো ধরনের কোনো ভ্যাট ট্যাক্স দেবে না। হ্যাঁ, এরপরে তার গ্রামীণ বিশ্ববিদ্যালয় করছে, বেশ কয়েকটা ব্যবসা প্রতিষ্ঠান তিনি তার মতো করে করে নিয়েছে। তার একটা ব্যবসায়িক পলিসি আছে। ব্যাপারটা যখন এনজিও কর্মী যখন রাষ্ট্রীয় বড় ধরনের ক্ষমতায় যায়, তার তো ব্যবসা যেমন এটা স্বাভাবিক ভাই, একজন নার্স একজন ডাক্তার কি চায় যে দুনিয়ার মানুষ অসুস্থ, তার রোগীর সংখ্যা বাড়বে। উকিলে কি চাক, দুনিয়ার হট্টগোল লাগুক, মামলা হোক, তার মক্কেল বাড়বে। আর একজন ব্যবসায়ী চাবে কি, সে যে ব্যবসা করবে সেই ব্যবসার মারফত ভাই সে ওই ধরনের মানুষের অনেক সংকট বাড়ুক, তার কাছে ছুটে আসে। সুতরাং এনজিও কর্মীরা দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় গেছে, এখন তো তারা চাবে যে ধীরে ধীরে তাদের ব্যবসা পলিসিটা একটা সিস্টেমে চলে আসুক। মানুষ দরিদ্র, যত দরিদ্র নিচে আসবে মানুষ, যত দরিদ্র ভিক্ষুক খয়রাতি ময়রাতি হবে, তত দ্রুত এই সমস্ত গ্রামীণ ব্যাংক থেকে লোন নেবেন। হুম, এই লোন নিয়ে আপনার স্বাবলম্বী হইতে পারবেন, ঠিক আছে। তো সুতরাং এটা আহামরি কোনো সমস্যা না। আমি মনে করি যে এটা আগামীতে তিরিশ লাখ মানুষ অত দরিদ্র হোক না কেন, তিরিশ কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে গেলে কোনো সমস্যা নেই, কারণ সবার পাশে গ্রামীণ ব্যাংক আছে। এখন আরেকটা কথা আমি বলে রেখে আপনাদের সুপরামর্শ দিয়ে রাখি, গ্রামীণ ব্যাংক থেকে লোন নিতে স্ব স্ব উপজেলায় বা জেলা পর্যায়ে এনসিপির যারা নেতা আছে, যারা সমন্বয়ক ছিল, ওদের থেকে একটা সুপারিশ নেবেন। যদি ওদেরকে পনেরোশো দুই হাজার টাকা দেওয়াও লাগে আপনি দেবেন, কোনো সমস্যা নাই। ওদের থেকে সুপারিশ নিলে আপনার লোন অবশ্যই অবশ্যই পাস হবে, হবে কনফার্ম শতভাগ। কেননা আগে ছিল কোটা না মেধা, দিল্লি না ঢাকা, সেই সব কিছু বাদ এখন হচ্ছে সুপারিশ সুপারিশ সুপারিশ। সুতরাং অন্ততপক্ষে এনসিপির যারা আছে এদের থেকে, সমন্বয়ক যারা ছিল এদের থেকে যদি আপনি একটা সুপারিশ নিতে পারেন, আপনার লোন হান্ড্রেড পার্সেন্ট শতভাগ পাস হবে। তাই আগামীতে তিরিশ লাখ মানুষ হতদরিদ্র সীমার নিচে কেন, আগামীতে যদি দুই কোটি মানুষও খয়রাতি হয়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম।